Sunamganj jela বৈষ্ণিক সৌন্দর্য মণ্ডিত এ জেলাকে বলা হয় হাওয়ার কন্যা। Sunamganj জেলা প্রাকৃতিক সৌন্দর্য পাশাপাশি ইতিহাস ঐতিহ্য আকর্ষণ করার মতো, যে কারণে কক্সবাজার এবং পার্বত্য জেলা পরপরে পর্যটকদের সবচেয়ে পছন্দের গন্তব্য এখন Sunamganj. ভ্রমণ পিপাসুদের মধ্যে টাঙ্গার হাওরের নাম শুনেননি এইরকম মানুষ খুব কমই আছে। এটি Sunamganj এর অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। সীমান্তবর্তী মেঘালয় পাহাড়ের পাদদেশে রয়েছে Sunamganj জেলার মুক্তি সংবাদের স্মৃতি বিজড়িত নানা স্থান। বৈষ্ণব কবি রাধারমণ, মরমী কবি হাসন রাজা, জ্ঞানের সাগর দরবিন শাহ, বাউল সম্রাট শাহ আব্দুল করিম সহ অসংখ্য সাধকের জন্ম হাওর অঞ্চলে এই জেলায়। Sunamganj জেলা অবস্থিত শিমুল বাগানের প্রকৃতিতে এক অপরূপ সৃষ্টি। লাল শিমুল ফুলের ঢাকা এই বাগান যেন বসন্তকালের রঙিন কাব্য। স্নিগ্ধ হাওয়ায় দুলে ওঠা ফুলগুলো মনকে ভরে দেয় প্রশান্তিতে। নদীর ধারে ছায়া ঘেরা এই বাগান প্রকৃতির প্রেমিকদের জন্য এক স্বর্গ। শিমুল বাগানের রক্তিম সৌন্দর্য প্রতিটি দর্শনার্থীর মনে গেঁথে থাকে চিরকাল। জাদুকাটা নদীর স্বচ্ছ জলে মেঘালয় পাহাড় ছায়া পরে টলমল করে। পাহাড়ে কূলে ঘেঁষে বয়ে চলা নদী যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। শিমুল বাগানের রক্তিম ফুল, সাদা বালুচর আর নীল জলের মুগ্ধতা মিলে এখানে আকাশ, নদী আর পাহাড় মিলে গড়ে তুলে স্বপ্নের এক পৃথিবী। Sunamganj এর এই প্রান্ত যেন প্রকৃতির গোপন ভালোবাসার ঠিকানা।